হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো খুবই বৃষ্টি হচ্ছিলো কালকে সকাল থেকেই, খুব বৃষ্টি হচ্ছিলো, কারণ বলেইছিল যে 4 দিন ধরে বৃষ্টি হবে, তার আগের দিনও বৃষ্টি হয়েছিল। তো ওইদিকে দেখো, দেখতেই পাচ্ছ ছেলে খেলছে আর ঘর পুরো অন্ধকার হয়ে গেছিলো, ওই জন্য লাইট জ্বেলেও খেলছে, আর বর একটু মানে হেল্প করছে আমার হাতে পাতে। আর এদিকে দেখো আমার পেঁয়াজটাকে বেরেস্তা মতন করব, দিয়ে মাংস রান্না করবো আর কি। মানে পেঁয়াজটাকে এরম লাল লাল করে ভেজে দিয়ে তার উপরে মানে ভেজে তারপরে মশলাগুলো দেবো, মানে পেঁয়াজ বাটা, টমেটো বাটা এগুলো দেবো। ওই টমেটো বাটা তো আমার হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন ওই বাটা ডিশের মধ্যে রাখা আছে। আর এদিকে দেখো পোলাও করবো, তার চালটা ভিজিয়ে মানে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে পাখার হাওয়াতে শুকনো করে নিয়েছি। এদিকে দেখো আমার পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে গেছে, বেরেস্তা মতন হয়ে গেছে। দিয়ে আমি ওই পেঁয়াজের যে বাটাটা করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আর লঙ্কা, এটা করেছিলাম, তো এটা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো টমেটোর যে পেস্টটা করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, সেই টমেটোর পেস্টটা।
দাঁড়াও।
টমেটো পেস্টটা দেওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে নাড়িয়ে দেখো তারপরে দিয়ে দিয়েছি মশলা, মানে মাংসের মশলা নিয়ে এসেছিলাম, মাংসের মশলা, জিরে গুঁড়ো আর পাঁচ মিশালি মশলা, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম, সেই পাঁচ মিশালি মশলা। আর দিয়েছিলাম হয়তো একটু চিনি, আর চিনিটা দিলে একটু একটু কালার হয়, মানে তুমি যখন কষাবে তখন মাংসটা পুরো লাল লাল হবে। এই যে আমার দেখতে পাচ্ছ গ্রেভিটা যেটা তৈরি হয়েছে সেটা লাল লাল, মানে চিনিটা দিলে কালারটা ফিরে আসে আর কি। চিনি, নুন, হলুদ, ব্যাস এটা দিয়ে আর কি নাড়তে থাকবো। নাড়ার পর যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাংস। মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু এর মধ্যে দই দিলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে দই ছিল না, তাই জন্য দইটা দেওয়া হয়নি। আমি ওই সর্ষের তেল দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ আর একটু পাঁচ মিশালি মশলা, এটা দিয়ে তুমি একটুখানি মাংসটাকে ম্যারিনেট করে রাখবে।
বাবিনকে বলো।
আর দই থাকলে তো খুবই ভালো, আরও ভালো টেস্ট হবে। দই নিয়ে এটাকে একটুখানি তুমি মাংসটাকে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবে, তাহলে দেখবে খুব ভালো হয়। দিয়ে আমি এটাকে নাড়তে থাকলাম, না মানে মাংসটা নাড়তে পারছি না আর কি, নাড়তে থাকলাম, কারণ ও ছোটো কড়াই তো, আমার বড়ো কড়াই কেনা হয়নি, তো বড়ো কড়াইটা কিনতে হবে, ছোটো কড়াইয়ের মধ্যেই করছিলাম। তো নাড়া হয়ে গেছে না। আর এদিকে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আমি মাংস করতে করতে এদিকে দেখো পোলাওয়ের জন্য সব মানে ঠিক করছিলাম। আর ওইদিকে দেখো আমার বর পোলাওয়ের চালটা মাখছে। আর খুবই অন্ধকার হয়ে এসেছে, আলোটা জ্বালা হয়নি, দেখতে পাচ্ছ মানে কালকে আকাশটা খুবই মেঘলা ছিল, মানে সারাদিন ধরেই খুবই ইয়ে হয়েছে। আর ভালো রবিবার মানে তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে রবিবার মানেই আমাদের ভালো মন্দ খেতেই হবে, ভালো মন্দ খাওয়া হয়তো ঘোগড়া, দুটোর মধ্যে যে কোনো একটা করতেই হবে, নাহলে মানে ছুটির দিন না মনে হয় না। তো যাই হোক, কালকে আর কোথাও যাইনি ঘুরতে, ঘুরতে যাইনি বলতে মানে পরে দেখতে পাবে তোমরা কোথায় গেছিলাম। কালকে একটা স্পেশাল দিনও ছিল। তো মাংসটা তারপরে তাই জন্যেই মাংস মানে পোলাওটা আরও তার জন্যও করা, আর আমরাও খাবো বলে সেটার জন্যও করা, দুটোর জন্যই করা আর কি।
হ্যাঁ।
তো এদিকে দেখো আমার মানে ওইদিকে কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পোলাওয়ের জন্য ওই কাজু কিশমিশটা ভেজে নিয়ে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো সব ভেজে নিয়েছি। ভাজার পর একটা সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তারপর পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো জলটা গরম জল ঢেলে, আর এদিকে গোলাপ জল ছিল, গোলাপ জলটা দিলে আর কি পোলাওতে বেশ একটা ভালো গন্ধ বেরোয়, ভালো ভালো স্মেল বেরোয়, সেই জন্য গোলাপ জল দিয়ে দিলাম। আর পোলাওয়ের চালটা কী বলতো আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপরে তুমি ওটাকে শুকিয়ে নেবে পাখার হাওয়াতে, জলটাকে ঝেড়ে নিয়ে দিয়ে ওটাকে হলুদ, তারপরে কী বলে গোলমরিচের গুঁড়ো, ঘি, চিনি, নুন, হলুদটা একটু বেশি করে দিয়ে মাখাতে হয় চালটাকে। চালটাকে মাখিয়ে তুমি রেখে দেবে। রেখে দেওয়ার পর তারপরে তুমি কড়াইতে বসিয়ে কড়াইতে কাজু কিশমিশ এসব তুমি মানে ভেজে নিয়ে তুমি চালটাকে দিয়ে নাড়বে।
শেষ করো।
নাড়ার পর তুমি যত বাটি চাল নেবে, ধরো এক বাটি চাল নিলে দু বাটি জল হবে। তুমি যদি দু বাটি চাল নাও তাহলে চার বাটি জল হবে, মানে এক বাটি জল তোমাকে এক্সট্রা দিতে হবে।
গ্যাসটা বন্ধ করা হলো না, মাংসটা ইয়ে কড়াটা ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়, লাল হয়ে গেছে।
মানে এক বাটি চাল নিলে দু বাটি জল, এরকম মাপ করে করে তোমাকে নিতে হবে। তো আমি ওইদিকে এরকমভাবে বসিয়েছি। বসানোর পর আর একটু গোলাপ জল দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। পোলাও তো মিষ্টি মিষ্টি হয়, তো নুন চিনি এগুলো সব টেস্ট করে। আর এদিকে দেখো কুকার থেকে কড়াইতে মাংসটা নামিয়ে নিয়ে হয়ে গেছে, মাংসটা আমার রেডি। ঝোলঝোলই একটু করলাম, কারণ আজকে হচ্ছে একটু স্পেশাল দিন বলছি তোমাদের। তো এদিকে দেখো আমার রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পোলাওটাও হয়ে গেছে। পোলাওটা কি ঝুরঝুরে হয়েছে না, মানে গোবিন্দভোগ চালের করলাম, মানে করতাম আর কি। গোবিন্দভোগ চালের করলে মানে মাখা মাখা হয়ে যায়, আর অল্প খেলেই না পেটটা পুরো ভার মতন হয়ে যায়। ওই জন্য এটা বাসমতি চাল দিয়ে, মানে যেটা ইন্ডিয়া গেটের বিরিয়ানি চাল দিয়ে করলাম আর কি। মানে এই চালেরই আমি পোলাও করি, গোবিন্দভোগ চালের খুব একটা পোলাও আমি করি না। তো যাই হোক, তো এদিকে দেখো আমার সকালবেলা তো স্নান হয়ে যায়, আগের ভিডিওতে তো তোমাদের বলেছি, পুজোও হয়ে যায়, সব কাজই হয়ে যায়। আর নাইটিটা ভিজে গেছিলো কাজ করছিলাম বলে, তাই জন্য নাইটিটা আমি ছেড়ে নিলাম আর কি। আর এদিকে দেখো চুলটা ভিজেছিলো, সকালবেলা চান করেছি তো চুলটা ছেড়ে নিয়েছি। আর এদিকে দেখো গান শুনছে আমার বর, আর ছেলে শুয়ে আর বরও ফোন দেখছে। আর এদিকে দেখো আমি খাবার রেডি করছি, তো খাবার রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো ডিশের মধ্যে পেঁয়াজ লেবু এগুলো দিয়ে গোলমরিচ ওপর দিয়ে ছিটিয়ে আমার বর স্যালাড মতন কেটেছে, খাবে। আর এদিকে মাংস ঝোল মানে রেডি করেছি খাবো বলে। আর এদিকে ছেলে খাচ্ছে, আমিও খেতে শুরু করেছি। আর এদিকে দেখো এই যে কৌটোর মধ্যে এগুলো আমার হচ্ছে আমার বাবা মার আজকে বিবাহবার্ষিকী, ম্যারেজ 34 অ্যানিভার্সারি, মানে 34 বছর মানে পূর্ণ হলো আর কি।
মার্চ, মে মাস, 25 সালের মে মাসে।
তো ওই পোলাও মাংস নিয়ে যাবো বলে আর কি রেখেছি, আমার ভাইও ভালোবাসে খেতে। এদিকে দেখো মায়ের বাড়িতে চলে এসেছি, মা ওই কী দেখতে ব্যস্ত, মাকে আমি দিয়েছি জিনিস। আর আমার বাবা এদিকে গেঞ্জি ঠিক করছে, আর আমার ছেলে লাফিয়ে লাফিয়ে খেলছে, যেই ভিডিওতে করা দেখেছে।
হ্যাঁ
আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছিলো। আর এদিকে দেখো কেক নিয়ে গেছিলাম, কেকটা নিয়ে মানে কাটা হচ্ছিলো।
Happy birthday, happy birthday,
বলো দাদু দিদার হ্যাপি অ্যানিভার্সারি বলো।
happy birthday, happy birthday,
Happy birthday. Happy anniversary.
happy birthday.
হ্যাঁ, এবার এবার কি হবে?
কেটে খাইয়ে দাও।
এবার খাবো।
হ্যাঁ,
ওটা এটা কোন করে কাটতে হবে, এটা কোন
আর একটা কোন করে কাটো, আর একটা কোন করে কাটো। এই যে এদিকটা এরকম ভাবে কাটো, এরকম ভাবে। হ্যাঁ কাটো, এরকম ভাবে কাটো।
কাটা কোথায়?
হ্যাঁ, দিয়ে এবার মা তোলো, ছুরিতে করে তুলে মুখে দাও, বাবার মুখে দাও।
আয়,
দাঁড়া দাঁড়া, বাবা এদিকে সরে এসো, বাবা সরে এসো, বাবার মুখে দাও।
এটা আমি এটা খাবো।
বাবা আবার নিয়ে মায়ের মুখে দাও,
এই
তুমি একটু খাইয়ে দাও।
বাবা মায়ের মুখে দাও।
ওইখান থেকে একটু তুলে নে।
এই
বাবা বক করে মুখে পড়ে দিল। আরে আস্তে তো দেবে।
মা, আমি এটা খাবো, এটা এটা
হ্যাঁ
এটা ভালোই খেতে গো কেকটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ একটু হ্যাঁ ঠিক আছে, খাও। এটা একটু মুখে।
আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর কি, অনেক জোরেই বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের বৃষ্টি হলে না উঠোনটায় জল জমে যা থাকে, আর ওই জলের মধ্যে আমি আর আমার ছেলে লাফিয়ে লাফিয়ে খেলছিলাম। মা বলছিলো আমি তোকে তালা বন্ধ করে রেখে দেবো, এরম খেলিস না। তো জল জমলে না ভালো লাগে, বেশ ছোটোবেলাটা মনে পড়ে যায়। তারপরে দেখো আমার ভাইরা গল্প করছিলো, তারপরে বাড়ি চলে আসলাম। মানে তখন বাজে প্রায় 10টা বেজে গেছে। তারপরে রেডি হয়ে আর কি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ওই যে ভাই, আমার ভাই মিষ্টি কিনে দিয়েছিলো, মা মিষ্টি দিয়েছিলো, আর আমার ছেলেকে ক্যাডবেরি দিয়েছিলো, আর একটু স্প্রাইট নিয়ে এসেছিলাম কারণ মাংস খেয়েছে। আর এটা বলো তো কী জিনিস? এটা হচ্ছে আঁশফল। ছোটোবেলায় বেশ খেতাম এই জিনিসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, লিচুর মতন অনেকটা খেতে, আর আঁশ আঁশ গন্ধ বেরোয় আর কি। এটা তোমরা কে কে খাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর কাদের কাদের বাড়িতে এরকম আছে। মানে আমার মায়ের বাড়িতে গেলে এই জিনিসগুলো না কী বলতো, গ্রামের দিকে যেগুলো একটুখানি না, সেগুলো সেই জায়গায় এগুলো পাওয়া যায়, আমাদের কলকাতা শহরে তো এগুলো পাওয়া যায় না। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি এসে এগুলো রেডি হয়ে আমি রিলস করছিলাম, রিলস করে আমি ঘেমে গেছি, মানে করছিলাম তো একটা জায়গা থেকে এসে তারপরে রিলস নিয়ে বসে গেছি। তারপরে আমার এখানে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে।